ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, আজ ছয়ই জুলাই রবিবার। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকের দিনেই পড়েছে শ্রী হরিবিষ্ণুর শয়নী একাদশী, যাকে আমরা দেব শয়নী একাদশী বা শ্রী শ্রী শয়নী একাদশীও বলে থাকি। বন্ধুরা, আজকের দিনেই ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সাগরে যোগ নিদ্রায় যান, তাই এই তিথির নাম দেব শয়নী একাদশী। এই একাদশী চার মাস পর দেব প্রবোধনী একাদশীতে ভগবান বিষ্ণু জাগরিত হন। চার মাসের এই সময়টিকে বলা হয় চাতুর্মাস্য বা চতুর্মাস। বন্ধুরা, আজকের দিনটি এই জন্য এটি অত্যন্ত শুভ দিন এবং গুরুত্বপূর্ণ দিন। অনেকেই হয়তো আজকের দিনে এই শয়নী একাদশী ব্রত পালন করছেন, অনেকে হয়তো কোনো কারণে আজকের দিনে এই ব্রত পালন করতে পারছেন না। আজকের দিনে আপনি ব্রত পালন করুন বা নাই করুন, আজ অবশ্যই একবার হলেও এই শয়নী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করতে হয়। যারা ব্রত পালন করছেন তারা নিশ্চয়ই জানেন, এই ব্রত কথা শ্রবণ না করলে শয়নী একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আর যারা কোনো কারণে ব্রত পালন করতে পারছেন না, তারা শ্রীবিষ্ণুর নামে একটি প্রদীপ প্রজ্বলন করে যদি এই ব্রত কথাটি শ্রবণ করতে পারেন, তাহলেও এই ব্রতের পুণ্যের ফল অনেকাংশে লাভ করা যায়। শ্রী শ্রী হরিবিষ্ণুর এই শয়নী একাদশীর ব্রত কথা শুরু করছি। ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে শ্রীকৃষ্ণ, এই শয়নী একাদশীর মাহাত্ম্য কি আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলে গিয়েছেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যিনি এই পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করেন, তাকে নরকগামী হতে হয়। এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা।
প্রজাদের তিনি নিজের সন্তানদের মতন পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় দৈব দুর্বিপাকে টানা তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান, মন্ত্রের সোহা, সধা ইত্যাদি শব্দেও বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের শয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সমুদ্রে বারি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং সেই অন্ন খেয়ে প্রজারা জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকেই প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোন দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর ব্রহ্মাকে প্রণাম করে রাজা সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবেই তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ দিয়ে কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বন আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিঞ্চিত সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সবাই বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও এই শত্রু রাজ্যে তপস্যা করছে, আর এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সমস্ত দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকালীন নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় ও শ্রাবণ মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ ব্রত পালন করুন।
এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় ও শ্রাবণ মাস উপস্থিত হলে রাজ্যের সকলকে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই একাদশীর ব্রত করার পর অবশ্যই এই ব্রত কথা শ্রবণ করতে হয়। এই একাদশীর ব্রত কথা যিনি শ্রবণ করেন তিনিও একাদশীর পুণ্য ফল অনেকাংশে লাভ করতে সক্ষম হন। বন্ধুরা, মনে রাখবেন যে একাদশীর ব্রত পালন কেবলমাত্র উপবাস নয়, বরং ভগবান শ্রী হরিবিষ্ণুর নিরন্তর স্মরণ করে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। তাই বন্ধুরা, আজ সন্ধ্যাবেলায় শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে আরও একবার এই একাদশীর ব্রতকথাটি পারলে শ্রবণ করুন। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারের কল্যাণ হবে। আশা করি দর্শক বন্ধুরা, এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে।